টানা বৃষ্টিতে শেরপুরের নদ নদীর পানি দ্রুত বাড়ছে, ফলে দেখা দিয়েছে আকস্মিক বন্যার শঙ্কা। রবিবার বিকেল থেকে থেমে থেমে রাতভর বৃষ্টি ও ভারতের মেঘালয় এবং আসামে ভারী বৃষ্টির ফলে শেরপুরের বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমার সামান্য নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার শঙ্কা করছেন স্থানীয়রা। এদিকে শনিবার ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী নদীর পানির তোড়ে নির্মাণাধীন চাপাতলি সেতুর পার্শ্ববর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি দোকান। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সতর্কবার্তায় বলা হয়েছে, কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। জেলা কৃষি বিভাগ ৮০% বেশি পাকা ধান দ্রুত কেটে উঁচু স্থানে সংরক্ষণের পরামর্শ দিয়েছে।
আমরা স্থানীয় স্টেক হোল্ডার যারা রয়েছে সকলের উপস্থিতিতে একটা জরুরি সভার আহ্বান করেছি। পাশাপাশি আমাদের যে সরকারি যে সকল সুযোগ সুবিধা রয়েছে, সহযোগিতা, শুকনো খাবার, পাশাপাশি টিন বরাদ্দ সহ অন্যান্য যে সকল সরকারি সুযোগ সুবিধা রয়েছে সেগুলোর জন্য আমরা লিখেছি এবং খুব দ্রুত সেটার বরাদ্দ আমরা পাবো।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।